বাহ, অসাধারণ একটা থ্রি পিসের কালেকশন দেখতে পাচ্ছি আমরা, ঠিক আছে। আচ্ছা, ফুল বডিটা হচ্ছে এরকম থাকবে না, আর নিচে কি স্লিভসের কাপড়টা থাকবে?
জি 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 এই যে একটা কালার, এই দুইটা কালার, এই তিনটা কালার, এই চারটা কালার, প্রত্যেকটা ডিজাইন চারটা কালার।
আচ্ছা আচ্ছা, পুরো পাঁচ হাত থাকবে।
জি জি, পুরো আড়াই গজ সালোয়ার থাকবে। ওড়না হচ্ছে আপনার পুরো পাঁচ হাত নামাজি ওড়না এরকম।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই যে এটা ফ্রন্ট পার্ট, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা।
এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে এগুলো।
জি, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে এরকম।
এটা হচ্ছে ব্যাক পার্টটা। এটা কি প্যাটেল না?
জি, প্যাটেল কালাম।
পেটেল কালামকারি পাচ্ছি আমরা চারশো আশি টাকা, সম্পূর্ণ কিন্তু পাইকারি।
জি
হ্যাঁ, নিচের কাপড়টাও স্লিভসের কাপড় থাকবে এটা।
জি জি
সামনে এবং পিছনে একই ধরনের প্রিন্ট থাকবে।
জি, এই যে একটা প্রিন্টার, ব্যাক পার্ট এটা।
আচ্ছা, যারা আসলে থ্রি পিসের বিজনেস করতে চাচ্ছেন অথবা করছেন না, তারা চাইলে কিন্তু সরাসরি ভাইদের এই শপটি ভিজিট করতে পারেন।
এই যে সেলোয়ারের কাপড়টা, জি সেলোয়ারের কাপড়টা, এটা হচ্ছে বডি, এই ওড়নার কাপড়টা পুরো পাঁচ হাত নামাজ ওড়না, অনলি চারশো আশি।
হুম,
এগুলো আপনার অনলাইনে পাঁচশো পঞ্চাশ ছয়শো টাকা বিক্রি করে, আমরা দিচ্ছি একদম হোলসেল রেটে চারশো আশি টাকা, শুধু চারশো আশি টাকা। আমরা মাদার সেলার।
শুধু চারশো আশি টাকা। আচ্ছা, অনেকগুলো থ্রি পিস একসাথে আছে, কোন ধামাকা অফার চলবে নাকি ভাইয়া?
জি ভাই, আজকে দিচ্ছি আপনাদেরকে সমগ্র বাংলাদেশের সবচেয়ে কম রেট আপনাদের আজকে থ্রি পিস।
সবচেয়ে কম রেটে থ্রি পিস দিবেন আজকে?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এখানে যে থ্রি পিসের কালেকশন দেখতে পাচ্ছি, এই থ্রি পিসগুলো সম্পূর্ণ কি পাইকারি সেল করেন নাকি আপনারা?
যে আমরা একদম হোলসেল, আমরা মাদার সেল করি, আমরা একদম মাদার সেল হলাম, যে আমরা আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না সমগ্র বাংলাদেশে থেকে।
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ।
যে মার্কেট চ্যালেঞ্জ দিব আপনাদেরকে,
আচ্ছা, আপনারা কি সারা বাংলাদেশের মধ্যে হোলসেল দিয়ে থাকেন এটা?
যে সমগ্র বাংলাদেশে অনলাইনে অফলাইনে আমরা দিয়ে থাকি। দোকানে এসে কাস্টমার নিতে পারবে, অনলাইনেও নিতে পারবে থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, আপনাদের লোকেশন একটু বলে দেন ভাই ফার্স্টে।
ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, এর আমাদের ঠিকানা।
আচ্ছা, দোকানের নাম যেন কি?
বনলতা ফ্যাশন, আমাদের দোকান নাম বনলতা ফ্যাশন।
আচ্ছা, কারো চিনতে সমস্যা হলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে হবে কাছাকাছি এসে।
জি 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 জি, স্ক্রিনশট।
আচ্ছা স্যার, আজকে কি দেখাবেন ফার্স্টে দেখি। মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক অনেক কালেকশন এবারে দেখতে পাচ্ছি আপনার দোকানের মধ্যে। হ্যাঁ, ডানে বামে পিছনে মানে সবকিছু মিলে টাটা পেটিতে স্তূপ স্তূপে কালেকশন।
জি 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 জি
আচ্ছা, ফার্স্টে একটা দেখেন কালেকশন আমাদেরকে ভাইয়া।
ঠিক আছে। আমি যদি একটা স্যাম্পল খুলে দেখাই,
হুম,
দেখেন আপনাদেরকে একদম হোলসেল, পুরো সাড়ে তিন গজ বডি, ওড়না হচ্ছে আড়াই গজ, সালোয়ার হচ্ছে পুরো পাঁচ হাত।
সালোয়ার পুরো পাঁচ হাত থাকবে।
জি জি, পুরো আড়াই গজ সালোয়ার থাকবে, ওড়না হচ্ছে আপনার পুরো পাঁচ হাত নামাজি ওড়না এরকম।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই যে এটা ফ্রন্ট পার্ট, এই যে হচ্ছে ব্যাক পার্টটা।
এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে এগুলো।
জি, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে এরকম।
এটা হচ্ছে ব্যাক পার্টটা।
জি, ব্যাক পার্টটা, এটা ওড়নাটা যদি দেখে আপনাদেরকে, এই যেটা ওড়নাটা পুরো পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না থাকবে। এই যেটা ওড়নাটা দেখেন, পুরো নামাজি ওড়না, পাঁচ হাত ওড়না, পুরো পাঁচ হাত ওড়না।
বাহ, বিশাল বড় সাইজ দেখা
জি জি, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না।
নেওয়া যায় না।
আমাদের সালোয়ারটা হচ্ছে এটা পুরো আড়াই গজ সালোয়ার থাকবে, পুরো আড়াই গজ, জি পুরো হান্ড্রেড পার্সেন্ট আড়াই গজ সালোয়ার থাকবে।
আর সালোয়ারটা কতটুকু থাকবে ভাই? হান্ড্রেড পার্সেন্ট আড়াই গজ থাকবে এটা। আচ্ছা, কটন হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে না?
জি, হান্ড্রেড পার্সেন্ট কটন। এবং এটা যে চারটা কালার থাকবে, যে চারটা কালার হচ্ছে এরকম, একটা দুইটা তিনটা, এরকম চারটা কালার থাকবে।
আচ্ছা, এগুলোর মধ্যে কালার থাকবে আলাদা আলাদা। আচ্ছা,
এরকম প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার।
সব মিলিয়ে প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে।
জি জি জি, এগুলো রেটটা, এগুলো রেটটা হচ্ছে আপনার চারশো আশি টাকা, চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
আচ্ছা, এগুলো কেমন প্রাইস পড়বে ভাইয়া? চারশো আশি টাকার কি থ্রি পিস বলো এটা?
পেটেল কালামকারি, পেটেল কালামকারি বলেন, জি, জমজমের, জমজমের, হ্যাঁ হ্যাঁ।
প্যাটেল কালামকারি চারশো আশি টাকা পাচ্ছি আমরা। আচ্ছা আচ্ছা, তারপরে কি আছে ভাইয়া?
এরপরে যদি আপনাকে দেখা আরেকটা ডিজাইন, এই ডিজাইন যদি দেখেন, এটা চারটা কালার আছে। একটা ডিজাইন যদি আপনাকে খুলে দেখাই,
বাহ, অসাধারণ একটা থ্রি পিসের কালেকশন দেখতে পাচ্ছি আমরা, ঠিক আছে? আচ্ছা, ফুল বডিটা হচ্ছে এরকম থাকবে না? আর নিচে কি সুইপসের কাপড়টা থাকবে?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা,
এটা সালোয়ারটা যদি দরকার আপনাদেরকে, এই যেটা সালোয়ারটা হচ্ছে এটা, এটা ওড়নাটা হচ্ছে পুরো পাঁচ হাত নামাজি ওড়না, বিশাল বড় ওড়না।
প্রত্যেকটা ওনার মনে পাঁচ হাজার থাকবে না?
জি জি জি, পুরো পাঁচ হাত থাকবে ওড়না। এটা খুলে দেখেন আপনাদেরকে একটা দেখানো।
ও মাই গড, এটা তো পুরোটা অর্ধ শাড়ি দেখা যাচ্ছে ভাই, বিশাল বড় ওড়না।
জি জি জি, বিশাল বড় ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না। জি, এরকম প্রত্যেকটা থ্রি পিস আপনি এগুলো দেখেন, এরকম এরকম প্রত্যেকটা থ্রি পিস আপনার এরকম নামাজি ওড়না, পাঁচ হাত ওড়না, এবং সালোয়ার হচ্ছে আপনার পুরো আড়াই গজ এবং আপনার বডি হচ্ছে সাড়ে তিন গজ।
আচ্ছা, আর ইয়া হুম হুম
এগুলো সবই একই রেট, চারশো আশি টাকা, সব চারশো আশি টাকা।
সবই একই থাকবে না? সব চারশো আশি টাকা।
জি, সব চারশো আশি টাকা।
মানে এই যে আমার এইদিকে দেখতে পাচ্ছি আপনার হাজার হাজার থ্রি পিস কিন্তু, হ্যাঁ, প্রত্যেকটা চারশো আশি টাকা করে।
জি জি জি, সব চারশো আশি টাকা করে এগুলো।
ওরে বাবা, বা আজকাল ধামাকা প্রাইস চলতেছে তাহলে, হ্যাঁ?
জি, এগুলো সব আপনাদেরকে আজকে পাইকারি রেটে দিয়ে দিব, সব চারশো আশি।
আচ্ছা, এগুলোর কালারগুলো একটু চারশো আশি।
জি, যেখান থেকে নেন চারশো আশি।
আচ্ছা আচ্ছা, এটা কালারটা একটু শো করে দেন ভাই একটু।
এবারে আরেকটা দেখাই, এই চারটা কালার, এই চারটা কালার যদি দেখেন একটু, এই চারটা কালার হচ্ছে, কালার আছে।
হ্যাঁ,
হ্যাঁ, জি জি জি।
প্রতিটা ডিজাইনে চারটা করে কালার থাকবে। আচ্ছা,
এই যে এই ডিজাইনটা যদি আপনাদেরকে দেখান, একটা ডিজাইন, এই যে এই ডিজাইনটা দেখেন, এগুলো সব চারশো আশি, সব চারশো আশি।
মানে যা দেখাচ্ছেন স্যাম্পল প্রত্যেকটা চারশো আশি টাকা করে।
জি জি, সব চারশো, জি চারশো আশি।
আচ্ছা, এটার মধ্যে কালারগুলো একটু দেখে দেন ভাইয়া।
আর এটা কালারগুলো হচ্ছে, যে কালারগুলো হচ্ছে আপনি এখানে দেখা দিতে পারেন, এই চারটা কালার।
হুম, এই যে এগুলো না, এই চারটা কালার।
জি জি জি, এগুলো এই চারটা কালার দেওয়া আছে এখানে।
আচ্ছা, প্রত্যেকটা পেটির মধ্যে কত বিশ পিস করে থাকবে?
জি, বিশ পিস করে থাকে, চারটা করে কালার, পাঁচ পিস করে।
আচ্ছা আচ্ছা, যদি কেউ পাইকারি নিতে চায়, অনেকের আছে যে হয়তো বা একসাথে একটা একটা পেটি নেওয়া সম্ভব নয়, সেক্ষেত্রে কি ফ্যাসিলিটি আছে ভাইয়া?
জি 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 জি, তো চার পিস করে নিতে পারবে, প্রত্যেক ডিজাইনে চার পিস করে নিতে পারবে, চার কালার
আচ্ছা, যেমন দেখতে পাচ্ছি এখানে মনে করুন যে চারটা আপনার কালার আছে না, চারটা কালারে এক একটা হচ্ছে আপনার চারটা করে থাকে।
কালার আছে। জি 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 জি
হ্যাঁ, তো এখান থেকে চাইলে এক পিস করে নিতে পারবে নাকি?
জি, এক পিস করে নিতে পারবে, পাইকারি নিতে পারবে।
চারটা তো চারটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পাইকারি কিন্তু ভাইয়ারা সর্বনিম্ন চার পিস নেওয়ার সুযোগ দিচ্ছে নাকি ভাই?
জি জি, চার পিস করে নিতে পারবে।
আচ্ছা,
আরেকটা ডিজাইন যদি দেখাই, এই যে ওয়াই ডিজাইন, এটা ওয়াই ডিজাইন বলে, সবচেয়ে ভাইরাল ডিজাইন।
এটা হচ্ছে ওয়াই ডিজাইন,
জি জি, এটা মাল যদি আপনাকে খুলে দেখাই, মিষ্টি কালার একটা মাল দেখাই, সবচেয়ে পপুলার এবং সবচেয়ে ভাইরাল ডিজাইন এখন এটা।
বর্তমান সময়ের জন্য সবচেয়ে বেশি ভাইরাল এটা, অনলাইন ভাইরাল কালেকশন দেখতে পাচ্ছি হোয়াইট ডিজাইন, চমৎকার কিন্তু, ঠিক আছে।
জি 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 জি, এগুলো প্রিন্টের, হ্যাঁ সাফা প্রিন্টের।
আচ্ছা, এগুলো কি ছাপা নাকি কি প্রিন্টের?
হ্যাঁ, এই সালোয়ারটা হচ্ছে এটা, এই সালোয়ার পুরো আড়াই গজ এবং ওনাটা হচ্ছে পুরো পাঁচ হাত নামাজ ওনা।
আচ্ছা, ছাপা প্রিন্টের।
এটা
আচ্ছা, ওকে, সবগুলো হচ্ছে চারশো আশি করে পাচ্ছি আমরা।
এটা চারটা কালার। জি জি জি, কত টাকা আমরা চারশো আশি টাকা করে দিয়ে দিচ্ছি আপনাদেরকে পাইকারি রেটে। এই চারটা কালার যদি দেখাই, এটা কালারগুলো কই রাখো, এই যে এই চারটা কালার, এই দেখেন, এই চারটা কালার দেখেন, এই চারটা কালার দিচ্ছি।
এটা হচ্ছে হোয়াইট ডিজাইনের চারটা কালার এটা।
জি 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 জি, চারশো আশি টাকা করে একদম হোলসেল, সমগ্র বাংলাদেশ আপনি দেখাবো।
ওকে, চারশো আশি টাকা করে।
এর মধ্যে একটু দামের মধ্যে যদি নিতে চান, একটু কোয়ালিটি ফুল, এর মধ্যে যদি এগুলো আছে জমজমের, জমজম দিচ্ছে আপনাদেরকে ছয়শো বিশ, অনলি ছয়শো বিশ টাকা সমগ্র বাংলাদেশ।
হুম হুম একটা প্রোডাক্ট যদি আমাদেরকে দেখান ভাই আমাদেরকে।
যে একটা প্রোডাক্ট দিয়ে আপনাদেরকে খুলে দেখাই,
জমজম পাচ্ছি আমরা ছয়শো বিশ টাকায়।
জি জি, অনলি ছয়শো বিশ টাকা।
আচ্ছা,
এই জমজমের বিশাল বড় থ্রি পিস।
মাথা নষ্ট অবস্থা কিন্তু। জমজম সুইস কটন নাকি ভাই?
জি, জমজম সুইস কটন।
জমজম সুইস কটন পাচ্ছেন মাত্র ছয়শো বিশ টাকা, সম্পূর্ণ পাইকারি কিন্তু। হ্যাঁ, যারা পাইকারি নিয়ে থ্রি পিসের ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে কিন্তু ভাইদের সাথে ভিজিট করতে পারেন।
জি জি
ভুলতা গাউসিয়াতে এটা চাইলে কিন্তু অফলাইনে অনলাইনে নিতে পারবে এটা না?
জি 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 জি, অনলাইন অফলাইন, অনলাইনে দোকানে এসে নিতে পারবেন। এর মধ্যে দেখেন সবচেয়ে জমজমের সবচেয়ে ভাইরাল ডিজাইন এবং সবচেয়ে পপুলার ডিজাইন হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, এটা না, এটার মধ্যে কালার পাবে কটা?
জি জি জি, ছয়শো বিশ টাকা, অনলি ছয়শো বিশ।
ছয়শো বিশ টাকা।
জি, এটা চারটা কালার, চারটা কালার এক পিস করে নিতে পারবে।
আচ্ছা, চাইলে তো এক পিস করে নিতে পারবে এখান থেকে না?
হ্যাঁ, নিতে পারবে, নিতে পারবে।
প্রত্যেকটা কালার তো এক পিস করে নিতে পারবে। তাইলে হচ্ছে নাইম ভাই, যারা আসলে পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছে আপনাদের কাছ থেকে, যারা নতুন উদ্যোক্তা আছে, তারা চাইলে তাদের জন্য ফেসিলিটি দিচ্ছেন যে মিনিমাম চার পিস তারা নিতে পারবে, চাইলে ব্যবসা শুরু করতে পারে।
জি জি জি, নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
তাইলে চার পিস দিয়ে ব্যবসা শুরু করা সম্ভব তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার বিভিন্ন এর মধ্যে হাজার হাজার থ্রি পিস আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এখানে এর মধ্যে আরো ভালো কোয়ালিটি নিতে চান, সাতশো পঞ্চাশ আছে, সাতশো পঞ্চাশের মধ্যে কিছু থ্রি পিস আছে, আরি গাজের জমজমের আরি গাজ আছে, তার জি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা ভাই,
এর মধ্যে দেখেন এর মধ্যে হাজার হাজার আরো থ্রি পিস আছে, ডিজাইন আছে, নতুন নতুন কালেকশন। আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন ঢুকে, প্রতি সপ্তাহে সপ্তাহে নিজের কালার ঢুকে।
ভাই একটু আপনার একটা আরেকটা কালেকশন নিয়েছিলেন যে ইয়ার কিনা জরির মধ্যে নাকি যেন, এটা দেখা যাবে।
ও হ্যাঁ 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 হ্যাঁ
এইটা দেখানোর পরে আপনি সরি এই পার্টটা একটু নিবেন ভাই।
হুম
দেখেন অনেক অনেক কালেকশন আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে আপডেট কালেকশন আসছে, হাজার হাজার পিস থ্রি পিস আমাদের কাছে আছে, এখানে আছে। তারপর দেখেন ভাই যে এখানে আছে, আমি এভাবে ক্যামেরাটা ধরবো, আপনি দু চারটা ফালাইবেন পেডিএম দেখে যে ভাই ওই দিকে বেরিয়েছে মাল, কত মাল দেখাবো।
হুম।
যারা নিবেন সরাসরি চলে আসেন, পাইকারি সম্পূর্ণ পাইকারি দেবো আমরা, একটা সবচেয়ে কম রেটের মাল এরকম ভাবে আছে। এই কালেকশন দেখেন এইভাবে এইভাবে আসবেন না, দেখেন
আর একটা কারচুপি ডিজাইন যদি আপনাকে দেখাই, এটাও চারটা কালারে হয়, এটাও চারটা কালার।
কারচুপির মধ্যে
জি, কারচুপির মধ্যে এই মালটা যেটা খুলে দেখে আপনাদেরকে, এটা মাল যদি আপনি খুলে দেখাই কারচুপির মধ্যে অনলাইনে দেখেন সবচেয়ে বাইরে ডিজাইন, একটু কাছে থেকে দেখান। এই যে মালটা, এই দেখেন আপনি কত সুন্দর কাজ, ফুল বডিতে এরকম কারচুপি কাজ করে, নিচে স্টোন বডি।
অসাধারণ কিন্তু, ফুল বডিতে এরকম কারচুপি কাজ করা থাকবে, চমৎকার কিন্তু। হ্যাঁ,
এগুলো রেট হচ্ছে আপনার অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকায় দিচ্ছি।
ছয়শো টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ বডি ছয়শো টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এগুলো ওড়না আপনার পাঁচ হাত, সেলার হচ্ছে পুরো আড়াই গজ।
আড়াই গজ থাকবে।
জি জি, এই যে এগুলো সেলার ওড়না হচ্ছে এরকম, ওনাটা হচ্ছে এরকম, সেলার হচ্ছে এরকম, পুরো আড়াই গজ সেলার ওড়না থাকবে।
হুম, আচ্ছা,
এর চারটা কালার আছে আপনার এটার মধ্যে। আবার এই চারটা কালারগুলো দেখা দেন, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার।
সব মিলে চারটা কালার থাকবে।
জি, চারটা কালার। এর মধ্যে এগুলো এটা ছয়শো, অনলি ছয়শো টাকা।
কত কত বলছিলেন যেন একটা ভাইয়া প্রাইসটা? ছয়শো টাকা। হ্যাঁ
জি, এর মধ্যে দেখেন আপনি এই যে এরকম সম এরকম হাজার হাজার পিস থ্রি পিস আছে। এর মধ্যে সম সবগুলো তো খুলে দেখানো সম্ভব না।
রাইট,
এর মধ্যে আপনার এদিকে আছে, গোডাউনে আছে, আমাদের প্রতি সপ্তাহে হাজার হাজার ডিজাইন ঢুকতেছে।
অনেক অনেক কালেকশন, তাই না?
জি জি জি, এগুলোর মধ্যে আপনি যদি নেন তাহলে আমার দোকানে এসে ভিজিট করতে পারেন। এখন দেখেন হাজার হাজার থ্রি পিস আছে, এগুলো আপনার অনলাইন।
স্তূপে স্তূপে কালেকশন দেখতে পাচ্ছি। হ্যাঁ,
জি জি জি, এগুলো আপনার কত ডিজাইন খুলে দেখাবো দেখেন, হাজার হাজার তো ডিজাইন।
মানে অনেক অনেক কালেকশন। যারা আসলে পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, হ্যাঁ, অনেকেই বলে যে ভাই লক্ষ লক্ষ টাকার জন্য আমি ব্যবসা করতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ,
ভাই যা আছে তা নিয়ে শুরু করেন ব্যবসা।
জি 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 জি,
আপনার কাছে দশ হাজার টাকা আছে, দশ হাজার টাকা ব্যবসা শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর নাইম ভাই কিন্তু সুযোগ দিচ্ছে যারা নতুন উদ্যোক্তা, মোটামুটি চার পিস নিয়েও কিন্তু আপনার ব্যবসা চাইলে শুরু করতে পারবেন।
জি জি
সেই ক্ষেত্রে কিন্তু ভাইদের শপটিকে ভিজিট করতে পারেন, ভুলতা গাউসিয়াতে অবস্থা ভাইদের এই শপটি। আর যারা অনলাইনের মধ্যে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের মধ্যে ভাইয়ারা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকেন।
জি জি,
ওকে, তো নাইম ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদেরকে আসার জন্য, দোকানে আসার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
একটু।